আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, দেখেন আমরা একটা শুটিং টাইমে যাচ্ছি, তো দেখা যাক, চলেন আমাদের সাথে।
रुको जरा।
সবার প্রস্তুতি নিয়ে নিলাম, দেখেন যে যেভাবে ডিজাইন নিতেছি সবাই নিতেছি, তো নিয়ে এখনই আমাদের শুটিং টাইম শুরু হবে, তো দেখতে থাকেন।
सबर करो।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
তবে দেখা যাক, এই যে আমাদের শুরু করা যাক, চলেন সবাই। তো এই যে আমাদের মাঝে শুরু হয়ে যাবে এখনই। তো
ভীষণ মিস করছি তোমায়।
দম থাকিতে এই জীবনে পিরিতের নাম লইমুনা, পিরিতে পিন্দাইলো ছেড়া তেনা আমারে, পিরিতে পিন্দাইলো ছেড়া তেনা। দম থাকিতে এই মুখে আর পিরিতের নাম লইমুনা, পিরিতে পিন্দাইলো ছেড়া তেনা আমারে, পিরিতে পিন্দাইলো ছেড়া তেনা। তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুতরা পাতা বানাই দিল আমারে জীবন। তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুতরা পাতা বানাই দিল আমার।